এই ড্রেসিং টেবিলের ডিজাইনটাও সুন্দর। আমার আর আমাগো মার এই যে খাটের ডিজাইন গুলো বেশি ভালো লাগে, সিম্পলের মধ্যে। আমার কাছে এই ওয়াল শোকেসটা আর এই কাঠের আলমারিগুলো খুব পছন্দ হয়। ওই যে তিন পাল্লার ওইটা না, ওইটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে যাইতেছিল তক্তা চালার আড়ি, ওই যে আমাকে যে নতুন ঘর দিছে না, এই ঘরে একটা দরজা নাকবো। পরে ভাই আবার ফোন করে কয় তাহলে একটা খাটও নিয়ে গা, খাল দরজা দিয়ে দরজার নিয়ে যাবি কে, খাটও নিয়ে গা একটা। এখন ওই যে আব্বা যে নদী পার হয়ে যায়, সেই নদী পার হয়ে যাম। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আয়া পড়ছি নদীর পাড়ে, যে কাঁচারে নৌকা বিরাইছে। আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমরা নদী এলাকার মানুষ। এই যে দেখেন কত পানি আর পানি, এই নৌকা ছাড়া সেলু ছাড়া আমরা চলাফেরা করা হারি না, খালি পানি আর পানি।
শাপলা দুপুরবেলা এখন তাই ফুটবো না। হ, পাথর কাঠা নামলে ভালো হবো। ওই সামনে হইতেছে লাল মাটির পাহাড়, মাজার আছে না একটা।
এটা সামনে শ্বশুর বাড়ি নেই।
না এই ওম কি মাজার আছে একটা, কি বাড়ি এটা? এই যে ঘর দেখা যাবে না, সেটাই মাজার। এইটা হলো একটা ভাইরাল জায়গা, এই জায়গার নাম হলো শিমুলতলি। বিকাল হইলে এনে ফুচকা বহে, চটপটি বহে। সেলুতে থেকে নামলাম, এখন আবার এটা জান রাখবো কত দূর। তার সিঙ্গার ডাক। হ,
ওই পাশে ওই পাশে দেখা যায়।
পানি উঠে দাং তো দেখা যায় কালীগড়ের রুম থেকে খারাইলে। হঠাৎ উঠে গেছে গে, এখন পাহাড়ের ভিতর খালি যামু।
যদি পড়তা পর আমরা মির্জাপুর তো গাড়ি দিয়ে দিয়ে দিই।
ফোন দিমনি তারে কি চার ঘন্টা বহে রাখা একটা মানুষের সম্ভব?
হম
আমরা যাইবার না চাই না তো দু এক ঘন্টা খারামু বয়ে থাকবো।
তাহলে বয়ে থাকলে তার ট্যাবলেট খারাপ লাগবে।
তাই কি
তারা বাড়া তুই পাই উম্বুটি তো রামপুরা নারবনি আমার বাড়ি বুদ্ধি
এই জায়গাটা তো ভীষণ সুন্দর, এটা মনে হয় কোনো একটা বিট
ব্যাগ ই করে ধান গুনে
ব্যাগ না কোন রাস্তায় এলে মনে হয়।
পাথর কাটা খুঁয়াইলে এই পাথর কাটার বাজার আহে।
হ্যাঁ, ঘর এলাকা।
হাতি বান্ধা গেন্দি গারাম না
ও ও ওটা হাতে বান্ধা না,
হাতি বান্ধা গেন্দি গারাম।
কি করতে বিচার করতে পারে তো।
হাতি বান্ধা ওই দিকে আরম্ভ হয়েছে না।
সতেরো হাজার, ও তো সাড়ে ষোলো হাজার। এখন হইতাছে গিয়া বড় এলাকা রেখে এখন খালি পাহাড়ের ভিতরে ঢুকে জমগা।
শিমুর শিমুর ওই যে পাড়া, ওই যে পাড়া।
কোন পাড়া? ওই পাড়া নে। ও এর নিকে তোরা কয় যে সেলুন একবারে যান যাবো। এই যে পাহাড়ের ভিতরে ঢুকলাম এখন আমরা।
এটা তো আনন্দ মির্জাপুর
মির্জাপুর তো এ তক্তাসালার অর্ধেকটুকু মির্জাপুর, অর্ধেকটুকু মির্জাপুর,
না, এই এই সেটা কোনো কামিলা সালার করছি।
সখীপুর।
হ্যাঁ, ধরেনি তারা মির্জাপুর
পাহাড় আমার ভাল লাগে না, খোলামেলা এলাকাই ভালো। এখন যে ধান বুন মানে না কাটবো কবে?
আগের মাসে
সরিষা বুন মনে দেন। হ্যাঁ
না।
হুম। এখন আমরা পড়ছি তক্তাসালা ফার্নিচারের দোকানে। মানে এখন তক্তাসালার অর্ধেক বাজার হইতেছে মির্জাপুর থানা আর অর্ধেক হইতেছে সখীপুর থানা। না
কত দিয়ে কিনছিলেন সে কয়টা দিয়ে যান।
বর্তমানে এই যে না সোফার চল বেড়াইছি। আর এই যে কাঠের আলমারি গুনা ভালোই নাগে আমার কাছে, ওয়ার্ডরোবের থেকে আমার কাছে কাঠের আলমারি বেশি ভালো লাগে। এই যে ওয়াল শুকে এনে কিন্তু খুব কম দামেই পাওয়া যায়। হুম, যে ড্রেসিং টেবিল। ভাই এই খাটগুলা কত ফিট, কত বাই কত ফিট এই যেগুলা?
ছয় সাত না? এই তক্তা চালা অনেক দোকান আছে ফার্নিচারের, অভাব নেই কে। এই যে কত কত জিনিস, প্রায় আট দশটা দোকানে ঘুরলাম আমি মা। এখন আবার অন্য জায়গায় যাবো, তা হয়ে আবার। এই যে না সবই ফার্নিচারের দোকান, এনে কিন্তু আর হয় শনিবারে মেলা ফার্নিচার পাওয়া যায়নি। আমার কাছে এই ওয়াল শোকেসটা আর এই কাঠের আলমারিগুলো খুব পছন্দ হয়। ওই যে তিন পাল্লার ওইটা না, ওইটা সুন্দর আছে।
খুব আছে কারণ ওই রান্না বেরোবি না সব
ওই পাশে হদমনি
শোনা কমে গেল আড়াই বসতাম তুমি
এই ওয়াল শোকেসটা সুন্দর আছে। এই ড্রেসিং টেবিলের ডিজাইনটাও সুন্দর। আমার আর আমাগো মার এই যে খাটের ডিজাইন গুলো বেশি ভালো লাগে, সিম্পলের মধ্যে। খাট কিনা হইলো আর দরজা। এখন এই যে ব্যানে উঠাইতেছে, এখন খালি আমরা বেড়তে যামগা বাড়ির দিকে যাবার নইছি এখন, খাট কিনা শেষ। এই যে রাস্তার এই পাশে সখীপুর, আর এই যে ধ্যান এই পাশে মির্জাপুর। অটোতে করে বেড়তে যাবার নইছি এখন। না দরানি পাড়া বাজার লেখা দেখলাম না জানি, আমরা তোর নয়েজ বাজার।
পরে এবছরে যখন দেখলাম তখন তো বাড়ি বসলে পড়ছি।
এই যে গান তো সরিয়ে বলছি।
গাছেশ্বরী হয় না, পল্লব ছাড় বিয়ে করছে এই গ্রামে।
এটা বারে বারে চালায় আমার নারী করে দিচ্ছে। আমাকে তো আসলে পানি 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 গেছে।
দোয়া।
হ্যাঁ, পানির মধ্যে পানি অত শান্তি।
হম
যার দিনে জন্মভূমি জায়গায় ভালো লাগে।
হ্যাঁ,
পাহাড়ের যারা পাহাড়ে ভালো লাগে, যারা বরের লোক তাকে বরে ভালো লাগে।
আমাকে রাস্তার বারে পানি
আমাকে দমটা বন্ধ হয়ে যায়, পাহাড় জীবন কথা বলেন না।
বাড়ি তারা বাড়ি না কই ওইদিকে।
দরকার
কয়টা ঘুরে না।
পাহাড়ের একদম অন্ধকার হয়ে গেছে গা, পাঁচটা বাজে এখন অন্ধকার পাহাড়ের ভিতরে। আমরা ঘাটের পাড়ে পড়ছি, নৌকায় উঠলাম।
আসলে ডেঙ্গা মানুষ লাগা হয় না।
গাঠে পড়ছি। হ্যাঁ মা বনবো না
দুজনে গাড়ি করে নিয়ে আসবেন, মাথা নিয়ে আসবেন।
বেতে আইতে আইতে রাত হয়ে গেছে গা। এই যে খালা বেতে দি পাঙ্কাশ মাছ রান্দা হইছে, এনে দে ভাত খাম। শরীরটা খুব ক্লান্ত লাগতাছে, একটু ভাল লাগতাছে না।